হরে কৃষ্ণ। আচ্ছা, ganga শুধুই কি একটি নদী? না, ganga হলো প্রতিটি ভারতীয়ের কাছে মায়ের সমান। ganga নদী ভারতের ইতিহাস ও ধর্মীয় চেতনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। এটি শুধু একটি নদী নয়, বরং কোটি কোটি মানুষের মায়ের সমান। এই ganga নদীর উৎপত্তি হয় হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে, যা ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এটি উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশে যায়। শাস্ত্রমতে গঙ্গার জল পরম পবিত্র এবং এতে স্নান করলে সর্বপ্রকার পাপ মোচন হয়। যেমন হরিদ্বার, বারাণসী, প্রয়াগরাজের মতো শহরগুলোর সঙ্গে গঙ্গার গভীর সম্পর্ক রয়েছে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রদ্ধালু ভক্ত স্নান করতে আসে। শাস্ত্রে গঙ্গার আরও অনেক অনেক মহিমার বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকম একটি পবিত্র নদী আজ মারাত্মক দূষণের শিকার। আমরা গঙ্গার মধ্যে প্লাস্টিক এবং আরও অনেক বর্জ্য পদার্থ ফেলে ganga এবং গঙ্গার জলকে দূষিত করছি। ganga হচ্ছে আমাদের কাছে ভগবানের দেওয়া এক অমূল্য সম্পদ। তাই আমাদের সকলের কর্তব্য এই নদীকে রক্ষা করা। তাই আপনাদের সকলের কাছে আমার একটাই নিবেদন, দয়া করে সকলে গঙ্গাকে পরিষ্কার রাখুন। মনুষ্য জাতির স্বার্থে আমাদের গঙ্গাকে রক্ষা করা প্রয়োজন। তো হরে কৃষ্ণ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আপনারা সকলে।